নমস্কার শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন ডক্টর আর্থার কোনান ডোয়েলের শার্লক হোমস অবলম্বনে বাস্কারভিলের শিকারী কুকুর। আজ দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা দেখেছি মিস্টার মর্টিমার শার্লক হোমসের কাছে তার একটি সমস্যা সমাধানের আর্জি নিয়ে এসেছেন। তারপর, মিস্টার হোমস, আমি এসেছি তার কারণ আমি জানি যে আমি নিজে অত্যন্ত বাস্তববুদ্ধিহীন লোক, অথচ হঠাৎই একটা গুরুতর অসাধারণ সমস্যা আমার সামনে দেখা দিয়েছে। যেহেতু আমি জানি যে সারা ইউরোপে আপনি দ্বিতীয় শ্রেষ্ঠ বিশেষজ্ঞ, সত্যি নাকি? তা কে সেই প্রথম ভাগ্যবান জিজ্ঞাসা করতে পারি কি? কর্কশ কণ্ঠে হোমস জিজ্ঞাসা করলেন। একজন বিজ্ঞানী সুলভ মনের অধিকারীর কাছে মসিয়ে বেতিল্লোর কাজের আবেদন অত্যন্ত বেশি হতে বাধ্য। তাহলে তার সঙ্গে পরামর্শ করলেই তো পারতেন। আমি তো বললাম স্যার, বিজ্ঞানী সুলভ মনের অধিকারীর কাছে, কিন্তু বাস্তব বুদ্ধি সম্পন্ন মানুষ হিসাবে আপনি যে অদ্বিতীয় একথা সকলেই স্বীকার করেন। দেখুন, আমার বিশ্বাস হয়তো অসাবধানবশত আপনাকে আমি একটু অপেক্ষা করুন, হোমস বলল। ডক্টর মর্টিমার, আমি মনে করি কথা না বাড়িয়ে যে সমস্যার ব্যাপারে আপনি আমার সহায়তা চাইতে এসেছেন সেই কথা যদি দয়া করে বলেন, সেটাই আপনার পক্ষে বুদ্ধিমানের কাজ হবে। আমার পকেটে একটা পাণ্ডুলিপি আছে, ডক্টর জেমস মর্টিমার বলল। হোমস বলল, আপনি ঘরে ঢুকতেই সেটা আমি লক্ষ্য করেছি। খুব প্রাচীন পাণ্ডুলিপি, অষ্টাদশ শতাব্দীর গোড়ার দিককার, অবশ্য যদি জাল না হয়। আপনি কি করে জানলেন? আপনি যতক্ষণ ধরে কথা বলছিলেন ততক্ষণ তার 2-1 ইঞ্চি জায়গা আমার চোখের সামনে রেখেছিলেন। একটা প্রাচীন দলিলের তারিখ যে মোটামুটি এক দশক কাল পর্যন্ত ঠিকঠাক বলতে না পারে, সে বিশেষজ্ঞ হবার অনুপযুক্ত। এ বিষয়ে উপরে লেখা আমার ছোট্ট পুস্তিকাটাই হয়তো আপনি পড়ে থাকবেন। আমার মতে দলিলটা 1730-এর, সঠিক তারিখ 1742। ডক্টর মর্টিমার বুক পকেট থেকে পাণ্ডুলিপিটা বের করলেন। এই পারিবারিক দলিলটি আমার কাছে রেখেছিলেন স্যার চার্লস বাস্কারভিল। মাস তিনেক আগে তার আকস্মিক শোচনীয় মৃত্যু ডেভনশায়ারে প্রচুর উত্তেজনা সৃষ্টি করেছিল। আমি ছিলাম তার ব্যক্তিগত বন্ধু ও চিকিৎসক।
তিনি ছিলেন কঠোর, মনোবল সম্পন্ন, তীক্ষ্ণধী ও বাস্তববুদ্ধিতে ভরপুর। আবার সেই সঙ্গে তার কল্পনা শক্তি ছিল আমার মতোই সীমিত। তথাপি এ দলিলটিকে তিনি খুবই গুরুত্ব দিতেন এবং তার যে পরিণতি একদিন সত্যি ঘটল তার জন্য মনে মনে তিনি প্রস্তুত ছিলেন। হাত বাড়িয়ে পাণ্ডুলিপিটা নিয়ে হোমস সেটা তার হাঁটুর উপরে মেলে ধরল। লক্ষ্য করে দেখো ওয়াটসন, দীর্ঘ এস এবং হ্রস্ব এস অক্ষর দুটি পর্যায়ক্রমে ব্যবহার করা হয়েছে। অন্য আরও কয়েকটি লক্ষণের সঙ্গে এই লক্ষণটিও দলিলের কাল নির্ণয়ে আমাকে সাহায্য করেছে। তার ঘাড়ের উপর ঝুঁকে পড়ে আমি হলুদ কাগজ ও অস্পষ্ট অক্ষরগুলো দেখছিলাম। একেবারে উপরে লেখা ছিল বাস্কারভিল হল, আর তার নিচে বড় সংখ্যায় লেখা 1742। দেখে তো একটা বিবৃতির মতো মনে হচ্ছে। হ্যাঁ, বাস্কারভিল পরিবারে প্রচলিত একটি কাহিনীর বিবরণ। কিন্তু আপনি তো বললেন একটা আধুনিক কালের বাস্তব সমস্যা নিয়ে আপনি আমার পরামর্শ চান। খুবই আধুনিক, এটা অত্যন্ত বাস্তব ও জরুরি ব্যাপার। 24 ঘন্টার মধ্যেই যার সমাধান করতে হবে। কিন্তু পাণ্ডুলিপিটা আকারে ছোট এবং এই ব্যাপারের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। আপনার অনুমতি নিয়ে এটা আমি আপনাকে পড়ে শোনাব। হোমস চেয়ারে হেলান দিলেন, আঙুলের ডগাগুলি একত্র করে আত্মসমর্পণের ভঙ্গিতে চোখ বুজলেন। ডাক্তার মর্টিমার পাণ্ডুলিপিটা আলোর সামনে ধরে ভাঙা ভাঙা গলায় বেশ জোর দিয়ে নিম্নলিখিত প্রাচীন জগতের কাহিনীটি পড়তে লাগলেন। বাস্কারভিল পরিবারের শিকারী কুকুরের কাহিনীর উৎস প্রসঙ্গে নানা রকম বিবরণ পাওয়া যায়। তথাপি যেহেতু আমি হুগো বাস্কারভিলের বংশধর এবং যেহেতু এ কাহিনী আমি শুনেছি আমার বাবার কাছ থেকে আর তিনি শুনেছিলেন তার বাবার কাছ থেকে, সেই হেতু এই সর্বত বিশ্বাস নিয়ে এ কাহিনী আমি লিপিবদ্ধ করেছি যে এখানে যেমন যেমন লিখিত হয়েছে প্রকৃত ঘটনাবলীও ঠিক সেভাবেই ঘটেছিল। পুত্রগণ, আমি চাই তোমরাও এই বিশ্বাস রাখো যে ন্যায়াধীশ পাপের দণ্ড বিধান করেন, ইচ্ছা করলে দয়াপরবশ হয়ে তিনি তাকে ক্ষমাও করেন এবং কোনো নিষেধাজ্ঞাই এত দুর্বহ নয় যাকে প্রার্থনা ও অনুতাপের দ্বারা দূর করা যায় না। এ কাহিনী থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো যে অতীতের ফলাফলকে ভয় করলে চলবে না, বরং সম্পর্কে সতর্ক হতে হবে যাতে যে পাপ প্রবৃত্তির ফলে আমাদের পরিবারকে এত ভয়ঙ্কর দুঃখ ভোগ করতে হয়েছে তা যেন পুনরায় আমাদের সর্বনাশ করতে না পারে। তোমরা জেনে রাখো, মহাবিদ্রোহের সময়ে বাস্কারভিলের এই জমিদারির মালিক ছিলেন ওই নামযুক্ত হুগো, আর তিনি যে উচ্ছৃঙ্খল, কলুষ চরিত্র এবং নাস্তিক ছিলেন তাও অস্বীকার করবার উপায় নেই। আসলে তার এসব ত্রুটি হয়তো প্রতিবেশীরা ক্ষমা করত, কারণ তারা জানত যে অঞ্চলটা সাধু সন্তদের দেশ নয়। কিন্তু তার স্বভাবে এমন একটি লাম্পট্যপূর্ণ নিষ্ঠুরতা ছিল যা ফলে পশ্চিমাঞ্চলে তার নাম একটি প্রবাদ বাক্যে পরিণত হয়েছিল। ঘটনাক্রমে বাস্কারভিল জমিদারির নিকটবর্তী জনৈক জোতদারের মেয়েকে এই হুগো বাস্কারভিল ভালোবেসেছিলেন। কিন্তু তরুণীটি ছিল বুদ্ধিমতী এবং সচ্চরিত্র। তাছাড়া তার কুখ্যাতিকেও সে ভয় করত, তাই সে হুগোকে এড়িয়েই চলত। এখন হলো কি, কোনো একদিন তরুণীটির বাবা ও ভাইয়ের অনুপস্থিতির সুযোগ নিয়ে এই হুগো 5-6টি নিষ্কর্মা ও দুষ্ট সঙ্গীকে নিয়ে লুকিয়ে গোলাবাড়িতে ঢুকে তরুণীটিকে অপহরণ করে। তাকে হলে নিয়ে আসবার পরে উপরের একটা ঘরে রেখে হুগো তার বন্ধুদের নিয়ে প্রতি রাতের অভ্যাস মতো মদের আড্ডায় বসে গেলেন। লোকে বলে মদের নেশায় হুগো বাস্কারভিল এমন সব কথাবার্তা বলতেন যাতে তার নিজেরই মুন্ডু উড়ে যাবার কথা। তাই নিচের তলায় গান বাজনা, চিৎকার চেঁচামেচি, খিস্তি খেউ শুনে উপরের ঘরে বেচারি তরুণীটি বুদ্ধিশুদ্ধি গুলিয়ে গেল। অবশেষে আতঙ্কের বশে সে এমন একটি কাজ করে বসল যা করতে অত্যন্ত সাহসী ও কর্মঠ একটি পুরুষ মানুষ ভয় পেত। যে আইভিলতাটা দক্ষিণের দেওয়াল বেয়ে নিচে নেমে এসেছে সেটার সাহায্যে তিনি ছাদের নিচ দিয়ে মাটিতে নেমে গেলেন এবং জলাভূমির ভিতর দিয়ে দৌড়ে পালিয়ে গেলেন। তার কিছুক্ষণ পরে অতিথিদের রেখে বন্দিনীকে খাদ্য ও পানীয় এবং সম্ভবত আরও খারাপ কিছু জিনিস দেওয়ার জন্য হুগো উপরের ঘরে গিয়ে দেখলেন খাঁচা খালি, পাখি পালিয়েছে। মনে হয় তখন তাকে শয়তানে পেয়েছিল। ছুট্টে তিনি সিঁড়ি বেয়ে তার খাবার ঘরে চলে গেলেন এবং বড় টেবিলটার উপর ঝাঁপিয়ে পড়ে মদের বোতল ও খাবারের ডিশগুলো ছুঁড়ে ফেলে দিয়ে চিৎকার করে সঙ্গীদের বললেন, মেয়েটাকে কবজা করতে পারলে এই রাতেই তিনি তার দেহ ও মন দুটোকেই শয়তানের কাছে উৎসর্গ করতে রাজি ছিলেন। তার ক্রোধে উন্মত্ত অবস্থা দেখে আড্ডাধারীরা সভয়ে দাঁড়িয়ে রইল, শুধু তাদের মধ্যে একজন অতিরিক্ত পাঁজি লোক, অথবা এও হতে পারে যে সে অন্যদের চাইতে বেশি মাতাল হয়েছিল, চিৎকার করে বলে উঠল, মেয়েটার পিছনে শিকারী কুকুরগুলিকে লেলিয়ে দেওয়া হোক। সে কথা শুনে হুগো দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। চিৎকার করে সহিসদের ডেকে তার ঘোড়াটাকে জিন পরাতে ও খাঁচা থেকে শিকারী কুকুরগুলোকে ছেড়ে দিতে বললেন এবং মেয়েটির একখানা রুমাল কুকুরগুলোর সামনে ফেলে দিয়ে তাদের পথে ঠেলে দিলেন। আর তারাও তারস্বরে চিৎকার করতে করতে চন্দ্রালোকিত জলাভূমির উপর দিয়ে ছুটতে লাগলো। এখন সমস্ত ব্যাপারটা এত দ্রুত গতিতে ঘটে গেল যে আড্ডাধারীটা কিছুক্ষণ হাঁ করে দাঁড়িয়ে রইল। কিন্তু অল্পক্ষণের মধ্যেই সে বিমূঢ় ভাব কাটিয়ে উঠল এবং জলাভূমির বুকে কী দুর্ঘটনা যে আসন্ন হয়ে উঠছে সে সম্পর্কে সচেতন হয়ে উঠল। তখন একটা হইচই পড়ে গেল। কেউ বলল পিস্তল কোথায়, কেউ বলল ঘোড়া আনো, কেউ বলল আরেকটা বোতল দাও। শেষ পর্যন্ত নেশার ঘোর কেটে যেতে যখন কিছুটা বুদ্ধি ফিরে এলো, তখন তারা 13 জন একসঙ্গে ঘোড়া নিয়ে ছুটে চলল। মাথার উপরে চাঁদ হাসছে, তীব্র গতিতে তারা ছুটে চলেছে সেই পথ ধরে যে পথ ধরে মেয়েটি বাড়ির রাস্তায় চলে গেছে। 2-1 মাইল যাবার পর জলাভূমিতে একটি নৈশ মেষপালকের সঙ্গে তাদের দেখা হলো। সকলে চিৎকার করে জানতে চাইল সে মেয়েটিকে দেখেছেই না। যতদূর শোনা যায় লোকটি এত ভয় পেয়েছিল তার মধ্যে কোনো কথাই বের হচ্ছিল না। কিন্তু শেষ পর্যন্ত সে জানালো যে সে দুর্ভাগিনী মেয়েটাকে দেখেছে, আর তার পেছনে একদল শিকারী কুকুরও সেই পথ দিয়েই ছুটে গেছে। সে আবার বলেছিল, কিন্তু তার চাইতেও বেশি কিছু আমি দেখেছি, কারণ হুগো বাস্কারভিল যখন কালো ঘোড়ায় চেপে আমার পাশ দিয়ে চলে গেলেন, তখন এমন একটা নরকের শিকারী কুকুর তার পিছন পিছন ছুটে গেল। হে ঈশ্বর, যেন ওই রকম কোনো কুকুর আমাকে তাড়া না করে। মাতাল লোকগুলো মেষপালকটিকে কিছু গালাগালি করে আবার ঘোড়া ছুটিয়ে চলে গেল। কিন্তু অচিরেই তাদের গায়ের চামড়া ঠান্ডা হয়ে গেল, কারণ জলাভূমির ওপার থেকে ঘোড়ার পায়ের শব্দ ভেসে এলো এবং মুখময় সাদা ফেনা কালো ঘোড়াটি তাদের পাশ দিয়ে ছুটে বেরিয়ে গেল। তার রাশটা পাশে ঝুলে আছে, পিঠের জিনটা শূন্য। তখন আড্ডাধারীরা পাশাপাশি এগোতে লাগলো, কারণ একটা ভয় তখন তাদের পেয়ে বসেছে। যদিও সে অবস্থায় তাদের যে কেউ একলা হলে ঘোড়ার মুখ নির্ঘাত ঘুরিয়ে দিত, তবু একসঙ্গে থাকার ফলে তারা জলাভূমির দিক দিয়ে চলতে লাগলো। এইভাবে ধীরে ধীরে তারা চলতে চলতে অবশেষে শিকারী কুকুরগুলিকে দেখতে পেল। যদিও কুকুরগুলির জাত ও সাহসের খুব খ্যাতি ছিল, তবুও জলাভূমির একটা অত্যন্ত ঢালু জায়গা, যেটাকে আমরা খাদ বলি, তার মুখের কাছে কুণ্ডুলি পাকিয়ে তারা কুঁই কুঁই করে ডাকছিল। কয়েকটা তো সরেই পড়েছে, আর বাকি কয়েকটা গায়ের লোম খাড়া করে চোখ বড় বড় করে সামনের প্রসারিত সংকীর্ণ উপত্যকার দিকে তাকিয়ে আছে। বুঝতেই পারছো, বন্ধুদলের মাথা তখন আগের চাইতে অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে, তাই তারা সেখানেই থেমে গেল। অনেকে আবার এগোতে রাজি হলো না। কিন্তু তাদের মধ্যে তিনজন অত্যন্ত সাহসী অথবা বেশি মাতাল সেই খাদ বেয়ে নিচের দিকে ঘোড়া ছুটিয়ে দিল। খাদের শেষে অনেকটা খোলা জায়গা, সেখানে দুটো বড় বড় পাথর ছিল। তখন সেই খোলা জায়গাটা চাঁদের আলোয় ঝলমল করছে, আর ঠিক তার মাঝখানে বেচারি তরুণীটির মৃতদেহ পড়ে আছে। তার ঠিক কাছেই পড়ে আছে হুগো বাস্কারভিলের মৃতদেহ। এই তিনটি বেপরোয়া দুঃসাহসীর মাথার চুল খাড়া হয়ে উঠল এটা দেখে যে একটা ভয়ঙ্কর জন্তু, একটা প্রকাণ্ড কালো পশু, দেখতে শিকারী কুকুরের মতো হলেও আকারে এত বড় যে সেরকম কোনো শিকারী কুকুর আজ পর্যন্ত কোনো মানুষ চোখে দেখেনি। সেই জন্তুটা হুগোর দেহের উপর দাঁড়িয়ে তার গলাটা ছিঁড়ে খাচ্ছে। তার চোখের সামনে সেই জন্তুটা হুগো বাস্কারভিলের গলাটা একেবারে ছিঁড়ে ফেলে তার জ্বলন্ত চোখ দুটো ও রক্তঝরা মুখ তুলে তাদের দিকে ঘুরে তাকালো। তৎক্ষণাৎ সে তিনজন ভয়ে আর্তনাদ করে উঠল, প্রাণের ভয়ে চিৎকার করতে করতে জলাভূমির ভিতর দিয়ে ঘোড়া ছুটিয়ে দিল। শোনা যায় সে দৃশ্য দেখার পরে তাদের একজন সেই রাত্রেই মারা যায়, আর অপর দুজন সারা জীবনের মতো অকর্মণ্য হয়ে যায়। পুত্রগণ, সেই থেকে যে শিকারী কুকুর আমাদের পরিবারের পক্ষে অভিশাপ হয়ে রয়েছে, এই হচ্ছে আমাদের আবির্ভাবের কাহিনী। এই কাহিনীতে যে ইঙ্গিত রয়েছে বা এর থেকে যা অনুমান করা যায় তার ভয়াবহতা যতটুকু স্পষ্টভাবে জানা যায় তার চাইতে অনেক বেশি বলেই এ কাহিনী আমি লিপিবদ্ধ করেছি। একথা তো অস্বীকার করা যায় না যে আমাদের পরিবারের অনেকেই দুর্ভাগ্যজনক মৃত্যু ঘটেছে, সে মৃত্যু আকস্মিক, রক্তাক্ত, রহস্যময়। তথাপি বিশ্ববিধাতার অসীম করুণা নিশ্চয়ই আমাদের আশ্রয় দেবে, কারণ পবিত্র পুঁথিতেই উল্লেখিত আছে যে কোনো অভিশাপই তৃতীয় বা চতুর্থ উত্তরপুরুষের পরবর্তীকালের নির্দোষ বংশধরের উপর চিরকাল দণ্ডবিধান করে না। পুত্রগণ, সে বিশ্ববিধাতার হাতেই তোমাদের সঁপে দিয়ে সতর্কবাণী হিসাবে এই উপদেশ তোমাদের দিয়ে যাচ্ছি যে গভীর রাতের অন্ধকারে প্রেতশক্তিরা যখন ঘুরে বেড়ায় তখন যেন কদাপিও ওই জলাভূমির দিকে যেও না। হুগো বাস্কারভিল তার দুই পুত্র রজার ও জনকে এটা পাঠিয়ে এই নির্দেশ দিচ্ছেন যে তারা যেন তাদের বোন এলিজাবেথকে এ ব্যাপারে কিছু না জানায়। এই অসাধারণ বিষয়টি পড়া শেষ করে ডাক্তার মার্টিমার তার চশমা জোড়া কপালের উপর তুলে স্থির দৃষ্টিতে মিস্টার শার্লক হোমসের দিকে তাকালো। হোমস একটা হাই তুলে সিগারেটের শেষ টুকরোটা অগ্নিকুণ্ডে ফেলে দিল। তারপর সে বলল, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে না? রূপকথার গল্প সংগ্রহকারীদের কাছে তো বটেই। ডাক্তার মার্টিমার পকেট থেকে একখানা ভাঁজ করা সংবাদপত্র বের করল। মিস্টার হোমস, এবার আপনাকে আরও সাম্প্রতিককালের কিছু দেব।
এটা হচ্ছে এবছরের 14ই জুন তারিখের খবরের কাগজ। ওই তারিখের কয়েকদিন আগে স্যার চার্লস বাস্কারভিলের মৃত্যু হলে সে প্রসঙ্গে যে সমস্ত ঘটনা জানা গিয়েছিল এটা তারই সংক্ষিপ্ত বিবরণ।
আমার বন্ধু সামনে একটু ঝুঁকে বসল, তার মুখের ভাব তীক্ষ্ণ হয়ে উঠল। আমাদের অতিথি চশমাটা ঠিক করে পড়তে শুরু করল। আগামী নির্বাচনের মধ্যে ডেভন কেন্দ্র থেকে উদারনৈতিক দলের সম্ভাব্য প্রার্থী হিসাবে যার নাম শোনা যাচ্ছিল, সম্প্রতি সেই চার্লস বাস্কারভিলের আকস্মিক মৃত্যুতে সমস্ত জেলার উপর একটা বিষাদের ছায়া নেমে এসেছে। আজ এই পর্যন্ত, বাকি গল্প পরের পর্যায়ে। ধন্যবাদ।